আমি হাঁটতেছি গ্রামের সবুজ ধানক্ষেত এবং ফসলের মাঠের মাঝখান দিয়ে একটা মাটির রাস্তা। এই রাস্তাটা দুদিকে গাছ লাগানো ছবির মতো। চারিদিকে যতদূর চোখ যায় শুধু সবুজের সমারোহ। হালকা বাতাসে দুলে উঠে ধানের শীষ, যেন প্রকৃতি নিজ সুরে তুলে গান গাইছে। এই মাঠের মাঝখান দিয়ে চলে গেছে এই মাটির রাস্তা। সেই রাস্তা ধরে হাঁটলে মনে হয় যেন স্বপ্নের রাজ্যে প্রবেশ করা যায়। রাস্তার দুধারে সারি সারি গাছ, তাদের ছায়া পড়ে মাটির বুকে। দুপুরের রোদেও এই পথ ধরে হাঁটলে মনে হয় যেন প্রকৃতির ছায়া ঘেরা আশ্রয়। এই গাছগুলো শুধু সৌন্দর্যই নয়, প্রাণের দানও দেয়া। পাখিরা বাসা বাঁধে তাদের ডালে। সকালে শোনা যায় তাদের মিষ্টি ডাক, কখনো কাক, কখনো শালিক, আবার কখনো দোয়েল। সবাই মিলে যেন প্রকৃতির সঙ্গীত তৈরি করে। বাতাসে ভেসে আসে ধানের গন্ধ, সেই সঙ্গে মাটির সোঁদা সুবাস মিশে যায়। এই গন্ধ যেন গ্রামের প্রাণ, কৃষকের এক গর্বের প্রতীক। এই ফসলের মাঠে যখন আমাদের চাষি ভাইয়েরা কাজ করে, কপালে ঘাম, মুখে হাসি ফুটে থাকে। এই হাসির মধ্যেই লুকিয়ে থাকে তাদের জীবনের সার্থকতা। মাঠের চারপাশে ছড়িয়ে আছে জীবনের সাদামাটা সৌন্দর্য, যা শহরের কোলাহল হারিয়ে যায়। সূর্যের আলো যখন পড়ে সবুজ পাতায়, তখন মাঠ যেন সোনালি রঙে ঝলমল করে ওঠে। এই মাটির রাস্তার দুপারে ফসলের মাঠ যেন আমাদের হাতছানি দিয়ে ডাকে সকাল সন্ধ্যা সব সময়। আর যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, বাতাস ঠান্ডা হয়, পাখিরা ফিরে আসে গাছের, আকাশে লালচে আভা ছড়ায়, সূর্য ধীরে ধীরে বিদায় নেয়, ধানক্ষেতের উপরে তখন এক মায়াময় দৃশ্য, সোনালি আলো আর সবুজের মিশেল। গাছের পাতায় আলোর ঝিলমিল করে, যেন প্রকৃতি এক অপরূপ সৌন্দর্যে মিলেছে এইখানে। আর বিকেল বেলায় যখন ঝিরিঝিরি বাতাস বয় গাছের ডালে, তখন এই রাস্তার পাশে দাঁড়িয়ে গল্প করতে বা হাঁটতেও ভালো লাগবে আপনার। আর এই ফসলের সবুজ মাঠ শুধু কৃষকের জীবন জীবিকা নয়, এটি আমাদের জীবনের সৌন্দর্য, আমাদের আত্মার শান্তি। মাটির রাস্তা, সারি সারি গাছ।